হাই ফ্রেন্ডস, মুখার্জিস কিচেনে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি বানাচ্ছি চিকেন স্টুর recipe. বাইরে ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে আর এরকম ধোয়া ওঠা একবারে চিকেন স্টু হলে কেমন হয়। তো চলো রান্নাটা করা যাক। কড়ার মধ্যে দেখো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ফোড়ন দেব গোটা গরম মশলা, এলাচ দিচ্ছি, দারচিনি দিচ্ছি আর দিচ্ছি লবঙ্গ। এটা হালকা হাতে একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ খানিকটা। কোচানো পেঁয়াজটাও এর সঙ্গে আমি হালকা হালকা সটে করে নেব, একদমই ডিপ করে ভাজবো না, জাস্ট হালকা হাতে নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম রসুন থেতো করে আমি দিয়েছি অনেকটা। রসুনটাও এর সঙ্গে ভালো করে মিশিয়ে ফ্রাই করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো তারপর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা স্কিপ করতে পারো, তবে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর লাগে। এর মধ্যে দিয়ে দিলাম দু চারটে গোলমরিচ, দিয়ে এটার সঙ্গে একসঙ্গে সটে করে নেব। একটু নাড়াচাড়া করার পর তারপর আমি এর মধ্যে দিয়ে দেব চিকেনগুলো। চিকেন দিচ্ছি, 4-5 টুকরো চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলো এর সঙ্গে হালকা হাতে নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নিচ্ছি। একদমই পুরো ভাজবো না ডিপ করে, জাস্ট এইভাবে কিছুক্ষণ 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এর মধ্যে তারপর দেখো দিলাম নুন আর দিচ্ছি একটু হলুদ, একদম সামান্য হলুদ। হলুদ না দিলেও চলবে, জাস্ট একটু হালকা কালারের জন্য হলুদ দিলাম। তারপর এর মধ্যে একটু দিয়েছি জিরের গুঁড়ো, দিয়ে এটা আবার একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা কিন্তু অবশ্যই এটার মধ্যে লাগবে, নাহলে এর টেস্টটা একদমই আসবে না। আর দিয়েছি একটা টমেটো, এইভাবে দু টুকরো করে। টমেটোটা একটু হালকা হালকা টক ভাব আনবে সেই জন্য আমি দিয়েছি। তারপর দেখো কিছু সবজি দিয়ে দিলাম, আলু দিয়েছি বড় বড় করে কেটে, পেঁপে দিয়েছি আর দিয়েছি গাজর। তোমরা এর মধ্যে বিনস অ্যাড করতে পারো, আর যদি অন্য কোনো সবজি থাকে তোমরা অ্যাড করতে পারো। তো সবজিগুলো দিয়ে তারপর এটাকে একটু মিশিয়ে নিতে হবে। এটাও একদম হালকা হালকা করেই ফ্রাই করে নেব, ফ্রাই না, জাস্ট হালকা হাতে সটে করে নিচ্ছি। করে নেওয়ার পর দেখো তারপর এর মধ্যে দিয়ে দিলাম জল। অনেকটাই জল দিতে হবে। তুমি যেভাবে মানে যতটা স্টু ঝোল রাখতে চাও সেইভাবেই জলটা দেবে, তবে স্টুটা যতটা পাতলা হবে ততটাই কিন্তু এর স্বাদ আর উপকার বেশি হবে। তারপর দেখো একদম ফুটে উঠেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর হালকা আঁচ করে এটা রেখে দিয়ে তারপর কিছুক্ষণ রেখে দিতে হবে। এগুলো ফুটে একদম সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি ঢেকে ফুটিয়ে নিয়েছি।
সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ একটু রাখলেই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর চিকেন যে সেদ্ধ হয়ে গেছে সেটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম চালের গুঁড়ো, জল দিয়ে গুলিয়ে দিয়ে দিয়েছি হালকা। তোমরা কর্নফ্লাওয়ারও দিতে পারো। আমি হালকা একটু চালের গুঁড়ো জল দিয়ে গুলিয়ে দিয়েছি যাতে স্টুর ঝোলটা একটু ঘন টাইপের হয় সেই জন্য। লাস্টে ফুটে উঠলে আমি এর মধ্যে আরও কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। লাস্টে যে গোলমরিচ গুঁড়োটা দেবে এটা কিন্তু অনেকটা সুন্দর টেস্ট আনবে। তো দেখো আমার কিন্তু স্টুটা একদম রেডি হয়ে গেছে আর আমি টেবিলে নিয়ে চলে এসেছি, সার্ভ করে দিচ্ছি। তো রান্নাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। তো আজকের মতো টাটা।